আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে এমন একটি আমলের কথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে আমল, ছোট্ট আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে রসুলের সুপারিশ প্রাপ্ত করবেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সুপারিশ করবেন, আর রসুলের সুপারিশ যদি কেউ পেয়ে যায় তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং রসুলের সুপারিশ যদি আমরা পেতে চাই, সেই ছোট্ট আমলটি সকালে এবং সন্ধ্যায় 10 বার করে করতে হবে। সকালে এবং সন্ধ্যায় প্রতিদিন সকালবেলায় 10 বার, সন্ধ্যাবেলায় 10 বার এই আমলটি যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত বা সুপারিশ আমাদেরকে নসিব করবেন। এই হাদিসটি বর্ণনা করতেছি আপনাদেরকে সহিহ তারগিব শরীফের 656 নম্বর হাদিস। সহিহ তারগিব শরীফ 656 নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উপরে যদি সকালে 10 বার কেউ দরুদ পাঠ করে এবং সন্ধ্যায় 10 বার কেউ দরুদ পাঠ করে, আমি রসুল তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দর্শক, প্রিয় হাজিরিন, আমরা অবশ্যই এই দরুদের আমলটা প্রতিদিন সকাল 10 বার, আবার প্রতিদিন সন্ধ্যায় 10 বার করব। এখন আমাদের যে যার যেটা দরুদ মুখস্থ আছে সেটাই পড়তে পারি। দরুদে ইব্রাহিম যাদের মুখস্থ আছে দরুদে ইব্রাহিম পড়তে পারি। ছোট দরুদ বা যার যেটি পছন্দ সেই দরুদ, সেই হাদিস থেকে বর্ণিত যেই দরুদগুলো, অসংখ্য দরুদ রয়েছে, সেই দরুদগুলো আমরা পড়তে পারি, সেই দরুদগুলো আমরা পড়তে পারি। সর্বশেষ যাদের কোনো দরুদই মুখস্থ নেই, তাহলে সর্বছোট্ট, সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি করে 10 বার করে পড়তে পারেন প্রিয় হাজিরিন। এই জন্যে আমাদের যদি বড় দরুদ মুখস্থ থাকে 10 বার করে পড়বো, আর যদি কোনো দরুদ মুখস্থ না থাকে কমপক্ষে দরুদ ইব্রাহিম একবার পড়বো আর 9 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা দরুদ ইব্রাহিমও যদি মুখস্থ কারো না থাকে প্রিয় হাজিরিন, তাহলে আমরা 10 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদগুলো পড়বো সকালে 10 বার এবং বিকালে সন্ধ্যায় 10 বার। তাহলে এই 10 বার 10 বার করে প্রতিদিন যদি আমরা এই দরুদের আমল করতে পারি, আল্লাহ পাক কিয়ামতের দিন রসুলের সুপারিশ এবং শাফাআত আমাদেরকে নসিব করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটি আমরা সবাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও কোনো একটি ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।